নমস্কার বন্ধুরা, আজকে খুব ভালো একটা দিন। আজকে আমার মেয়ের ইলেভেনের ক্লাস শুরু হচ্ছে প্রথমবার।
মা
হ্যাঁ হ্যাঁ, মানে তার নতুন ক্লাস, নতুন জার্নি। জয় বজরংবলী, জয় শ্রী রামকৃষ্ণ। তার নতুন জুতো, নতুন ইউনিফর্ম, সব কিছুতে সে এখন দে দে আমাকে ব্যাগটা, আমাকে দে, মাটিতে রাখছিস কেন?
আরে আরে কাছে পায় কাছে করছে ধরে তো।
হ্যাঁ সে ঠিক আছে, ধোয়া মোছা হয় সে ঠিক আছে, কিন্তু
তুমি এটা ধরো।
কি ব্যাগে নিয়েছিস এতখানি? হ্যাঁ আজকে কোনো রুটিন দেয়নি কিছু না, ব্যাগখানাকে বস্তা বানিয়ে যাচ্ছিস।
আরে ইংলিশের তো আসেনি এখনো।
এখন কিন্তু পুরোপুরি মানে ওই যারা পুরনো স্টুডেন্ট, যারা টেন পর্যন্ত ডিপিএসএ পড়েছে, তারা তো বেশিরভাগ, সবাই নয়, বেশিরভাগই ডিপিএসএই আবার ভর্তি হয়েছে। কিন্তু বাইরের ছেলেমেয়েরা কিন্তু এখনও ভর্তি হওয়া বাকি, কারণ রেজাল্ট এখনও হয়নি। আবার অনেক আবার ভর্তি হয়েও গেছে ওই ক্লাস টেন পর্যন্ত রেজাল্ট টেজাল্ট দেখিয়ে। কাজেই স্কুলে যে বিশাল কিছু পড়াশোনা হবে তা তো না, কারণ ভর্তি ব্যাপারটাই এখনও হয়নি। ওরা যে সাবজেক্টগুলো নিয়েছে সে অনুযায়ী ওদের ইয়ে ভাগ হয়েছে, সেকশন। কে কেউ সেকশনে আছে, কেউ ক্লাস টিচার, একেবারে আগ্রহে ফুটছে। তো ঠিক আছে, প্রথম দিনটা অ্যাবসেন্ট করতে চায় না, ঠিক আছে, উদ্যোগটা শুভ, এটা হলো নাই। ঠিক আছে, চলুন বেরোই।
টুপুর আজকে ভীষণ খুশি, ওর আনন্দ দেখে নিজেরও এত ভালো লাগছে। আজকে যখন বাসটা এলো বা বাস স্ট্যান্ডে যখন পৌঁছলাম, তখন অন্যান্য সব বন্ধুরা চলে এসেছে। একজন মাত্র দেখলাম যে নতুন স্টুডেন্ট, সম্ভবত অন্য কোনো স্কুলে পড়তো, ইলেভেনে ভর্তি হয়েছে। তার মানে নতুন বাচ্চারাও আজকে থেকেই ঢুকছে। এবং তবে এখন কিন্তু ওদের ভর্তি পর্ব রীতিমতো চলছেই, রেজাল্ট বেরোলে আরও চলবে। যত দিন যাবে তত ডিপিএসে ওই কতিপয় কয়েকটা সিট বাকি আছে, তার জন্য অর্থমূল্য যেমন বেশি লাগবে, পার্সেন্টেজও তেমন হাই লাগবে। এ তো খুব স্বাভাবিক কথা। তো বাড়ি চলে এলাম, লতা কলকিগুলো এত সুন্দর দুলছে, কি ভালো লাগছে দেখতে। আর হাতিমোড় থেকে বেশ কিছু জিনিস কিনে আনলাম, তার সাথে মুড়িও আনলাম। মুড়িটা এক কিলো নেবো ভেবেছিলাম, কিন্তু দাম এত বেশি হাতিমোড়ে, যার ফলে পাঁচশো গ্রামই নিয়ে এলাম।
নিচেতে ওদেরকে খাবার দাবার করে দিলাম, এখনও আলপনা দিয়ে আসার টাইম হয়নি, অনেকটাই সময় বাকি আছে। তো আজকে মুড়ি নিয়ে এলাম ওই মোড় থেকে, মুড়ি নিয়ে এলাম, পনির আর এই যে চানাচুরের একটা প্যাকেট, বাবা খুব ভালোবাসে সোনা চানাচুর খেতে। এটা এবার মাসকাবাড়িতে আনা হয়নি, ভুলে গেছিলাম। তো মুড়িটা নিতে গিয়ে মাথাটা গেল গরম হয়ে। এই হাতিমোড় থেকে মুড়িতে, নাগেশ্বরী মুড়িতে একশো টাকা করে কিলো নিল, অথচ এটা মার্কেটে আশি টাকা। কিন্তু মার্কেটে হয় কি, এই শুধু মুড়ি কিনতে যেতে যাওয়াটা পোষায় না, চল্লিশ টাকা টাকা করে রিক্সা ভাড়া এক পিঠে লাগে। কাজেই আশি টাকা দিয়ে শুধু আশি টাকা মুড়ি কিনতে যাওয়া এটা একেবারেই ভালো কথা নয়। সাথে অনেক কিছু কিনছি, তার সাথে মুড়ি কিনছি, সেটা হলে পুষিয়ে যায়, শুধু মুড়ি কিনতে যাওয়া যায় না আর কি। তো যার ফলে এখানে এই অর্থদণ্ড দিতে হয়। সেই জন্য মানে যাই হোক না কেন, এই কুড়ি টাকা বা দশ টাকা এগুলো না অল্প দেখতে বটে, কিন্তু জুড়ে নিলে কিন্তু বেশ অনেকটাই টাকা হয়ে যায়। আর মধ্যবিত্তের আর কি, এইভাবেই তো চলা। দেখুন সোনার দাম কীরকম বেড়ে গেছে, দশ গ্রামের দাম এখন বাহাত্তর হাজার টাকা হয়ে গেছে। মানুষের না মধ্যবিত্ত সোনা দিতে পারবে না, এরপর থেকে ইমিটেশন দিয়েই সব চালাতে হবে, তাই তো মনে হচ্ছে। যাই হোক, এখন না খুব খিদে পেয়ে গেছে আমার, কি একটা খাই সেটাই ভাবছি। টুকুরটাকে দেখে আজকে এত ভালো লাগছিল, বন্ধু বান্ধবদের সাথে এত আনন্দ করে গেল। ইউনিফর্ম আবার চেঞ্জ হয়েছে, শুরুর দিকটা ক্লাস একেবারে ছোটো ক্লাসে ছিল টিউনিক, তারপরে হয়ে গেল তার স্কার্ট আর শার্ট দুটোই সাদা। ক্লাস টেন পর্যন্ত, ফাইভ থেকে টেন পর্যন্ত ওদের দুটোই দুটোই মানে সামার ইউনিফর্ম দুটোই হচ্ছে সাদা। আর ইলেভেনে উঠে গিয়ে দেখুন চেঞ্জ হয়ে গেল। এখন ওদের উইন্টার ইউনিফর্ম যেটা অ্যাশ কালারের, সেটা ওদের বছর ভর পরতে হবে, মানে কাপড়টা অবশ্যই পাতলা, মানে ইলেভেন টুয়েলভ ওভাবেই আলাদা করে ইউনিফর্ম দিয়ে। সেটা হচ্ছে শার্টটা উপরে সাদা আর নিচের স্কার্টটা হচ্ছে অ্যাশ। ভালো লাগছে মেয়েটা আমার বড় হয়ে গেল।
আজকে বোধিসত্ত্ববাবু কলেজে গেছেন এবং তিনি আজ আর ফিরছেন না। রাস্তার অবস্থা খুবই খারাপ। ওনার তো এই প্রায় নভেম্বর আসলে আঠারো বছর হয়ে যাবে, এখন প্রায় আঠারো চলছে ওনার কর্মজগতের। এই আঠারো বছরে রাস্তার অবস্থা কিন্তু এতটা খারাপ ছিল না। যারা ট্যুরিস্ট আসছেন তারা এসে বেরিয়ে যাচ্ছেন, একবার উঠে একবার নেমে বেরিয়ে যাচ্ছেন বা পাহাড়ে ঘুরছেন ফিরছেন, তারা হয়তো বা মানে এতটা ডিটেলে জানেন না, কিন্তু এরা নিত্য নৈমিত্তিক যাতায়াত করছে, এরা কিন্তু বিলক্ষণ জানে যে রাস্তা কিন্তু আগের মতো আর নেই, খুব দুর্বল হয়ে পড়েছে। যার ফলে এতদিন যেটা উনি করেননি সেটাই এখন এই সতেরো বছরে করতে হয়েছে। সেটা হচ্ছে ওনাকে পাহাড়ে একটা ঘর ভাড়া নিতে হয়েছে, সেটা কিন্তু এতদিন ছিল না। যাই হোক, আজকে সেই ঘরটা ভাড়া যে ঘরটা ও নিয়েছে, ও শুধু একা নেয়নি, ওর আরও দুই সহকর্মী মিলে তারা নিয়েছে, তিনজন মিলে এক মানে একটা বাড়ি নিয়েছে, আসলে একটা ফ্ল্যাট মতো। সেইখানেতেই রাত্রিরে থাকবে। এখন বোধহয় ওর পক্ষে আর প্রত্যেকদিন যাতায়াত করা সম্ভব হবে না। কিন্তু মুশকিল এটা হচ্ছে যে আমার উপরে চাপটা একটু বেশি পড়ে গেছে, অনেক কিছু চাপ একসাথে মাথায় নিয়ে এখন ঘোরাফেরা করছি। ব্লগে এই উনিশ কুড়ি মিনিটের ব্লগে তো সবটুকু বলা সম্ভব নয়, উচিতও নয়, কিন্তু ওই আর কি। ঠিক আছে, দেখি কতদিন চালাতে পারি।
আমাজনে একটু আগে এই অর্ডারটা এলো, টুপুরের জন্য একটা ঘরে পরার পোশাক অর্ডার করেছি। সেটা পয়লা বৈশাখে ভেবেছিলাম যে মেয়েকে বলবো পরতে, তা ওর জন্য সেদিন সবার জন্য কিনছিলাম, বাচ্চাটার জন্য কিনবো না জন্য তো কিনে আনলামই। ঘরে পরার পোশাক তো লাগেই, আবার আমার মেয়ের তো এমনিতে সাইজ হচ্ছে এক্সেস, কিন্তু ঘরে পরা পোশাক তার জন্য লার্জ কিনতে হলো, কারণ সে ঘরেতে ঢিলা ঢালা পোশাক পরে, সব সময় যে টি শার্টগুলো পরে থাকে সেগুলো তার বাবার, তো সেই জন্য তার জন্য লার্জ কিনে এনেছি। দেখি কেমন এসেছে। জিনিসটি খারাপ আসেনি, ভালো এসেছে, ভালো, যথেষ্ট ভালো এসেছে, ঢিলে ঢালা এসেছে, পরতেও পারবে দিব্য। আর একটা ফ্রক, মানে টি শার্টই ওই তো ফ্রক হিসেবেই আমি কিনেছি ঘরে পরবার জন্য, বাইরেও ইচ্ছে করলে পরতেই পারে। আজকে টুকুরের টিউশনও স্টার্ট হচ্ছে, একটা টিউশনই আজকে থেকে শুরু হচ্ছে, তো সেটার জন্য বেরোতে হবে তাড়াতাড়ি। মেয়েটা আসলে পরে একটু ডাবের জলটা খাইয়ে টাইয়ে দিই, তারপর একটু ঘুম পাড়িয়ে দিতে হবে, শরীরটা ভালো নেই না অতটা। তো দেখি এখন আমার কথা শোনে না, আগে ছোটোবেলায় কোলে করে নিয়ে ঘর অন্ধকার করে নিয়ে পিঠে থাবড়া মেরে ঘুমো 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 বললে ঘুমিয়ে যেত, এখন ভীষণ বাজে হয়েছে, একদম কথা শোনে না। তো আজকে ভাবছি একটুখানি গাছগুলোর দিকে যাই, কারণ একটু অ্যালোভেরা গাছটা লাগিয়ে দিই। আর ওপরেতে যেটা ভেবেছিলাম যে গোলাপ গাছ লাগাবো, আমার শ্বশুরমশাই বললেন গোলাপ গাছ নাকি এই বাড়িতে লাগায় না, আমার শাশুড়ি মা নাকি লাগাতেন না, বারণ করতেন। কারণটা কি বললেন জানি না, অর্চনা আমার আলপনা দিও বললে আলপনা দিও নাকি জানে যে আমার শাশুড়ি মা নাকি গোলাপ গাছ লাগাতে দিতেন না। আমি এটা অনেকবার ভেবেছি যে এত বড় বাগানে কোথাও গোলাপ গাছ নেই কেন, আমার দিনহাটার বাড়িতে ছিল, আমি একবার একটা আছাড় খেয়ে পড়েছিলাম গোলাপের ঝাড়ে, প্রচুর গা হাত পা কেটে গেছিলো, মানে একটু ভয় ছিল। তো আমি ভেবেছিলাম দোতলাতে বারান্দাতে এবার একটা গোলাপ গাছ ভয়ে তেজিয়া রাখবো, তা শ্বশুরমশাই বারণ করে দিলেন। তা ওই ওপরটাতে একবার ভেবেছিলাম জবা রাখবো, তো জবা অতটুকু টবে হবে না, তাই জন্য ভাবছি একটা ওই কত ওটা দশ ইঞ্চির টব, তো ওটাতে একটা টগর ফুলের গাছ রাখবো, কারণ এই বৃষ্টি বাদলা হলে না এই বারান্দা ফারান্দায় সরি বাগান টাগানে যেতে না পারলে ওই বারান্দায় বারান্দা বাগানই খুব ভালো রকমভাবে আমাদের ফুলের যোগান দেয় পুজোর জন্য। তো যে গাছে ফুল বেশি হবে সে গাছই লাগাবো, তাই জন্য আজকে তিনটে গাছ লাগানোর পরিকল্পনা, তো সেটার জন্য যাই এখন, এই জন্যই জামাটা ছাড়ছি না, বাগান টাগানে যেতে হবে, তার আগে একটু চা খেতে হবে, চা না খেলে আর হচ্ছে না। ভিডিওটাও এডিট করতে হবে, অনেক কাজই বাকি। আমারও শুরুর দিকটা মনে হচ্ছিল টবটা বোধহয় ছোটোই হয়ে গেল, শুকনো গাছে যখন মানে শুকনো মাটিতে যখন লাগিয়েছিলাম নিচের থেকে জলটা দিয়ে আনিনি, কারণ ওই টপ টপ করে পুরো ফ্লোর জুড়ে তাহলে পড়তে পড়তে আসতো। কিন্তু এখন মনে হচ্ছে, বুঝতেও পারছি টবটা আসলে ছড়ানো কিন্তু অনেকটাই বড়, দশ ইঞ্চি টব এটা, তো এটাতে কিন্তু এই গাছ হবে। তবে এই যে পাতাগুলো সেগুলো সমস্ত ঝরে যাবে, ঝরে গিয়ে কাঠামোটা দাঁড়িয়ে থাকবে, কিছুদিন পর নতুন কুশি আসবে। এবং এটাকে অন্তত মোটামুটি আটচল্লিশ ঘন্টা নাগাড়ে এই মাটিটাকে ভেজা রাখতে হবে, জলো জলো মাটি রাখতে হবে, তবে একটু একটু করে শেকড় গজাবে, কারণ ডাল থেকে টবেতে প্রতিস্থাপন তো একটু চাপের ব্যাপার হবে। আর এটা তো গোড়া সমিতি এসেছে, এইটা উপরে ছিল, এটাকে সরিয়ে দিয়েছি নিচে, এইটা পরলোকগত হলে তাহলে এই এই দুটো মাটি বদলে নতুন গাছ লাগানো হবে। আর এইটার যে আর দুটি জুড়বা ভাই, সেগুলো তো এখনও পিটুনিয়া জল জল করছে, যার ফলে সেগুলোকে এখনও আনা যাচ্ছে না। তবে এই টবগুলোর একটা ব্যবস্থা করতে হবে। আপাতত নিচের ফ্লোরটাতে যদি কমপ্লিট করে দিতে পারি তাহলেও অনেকটা অনেকটা শান্তি।
যে গাছ এখনো বেঁচে আছে, যে গাছ এখনো ফুল দিচ্ছে, সে গাছকে কি করে মুড়ো ধরে উপরে তুলে ফেলি যে আমার বাগানদা বারান্দা বাগান সাজাতে হবে, সেই জন্য তোমরা এবার ওঠো ভাগো, সেটা তো সম্ভব নয়। আর এমনভাবে এগুলো ছড়িয়ে রয়েছে যে আমি পাশে যে এগুলোতে কিছু গাছ লাগিয়ে দেবো, এই গাছগুলো খুব একটা ভালোভাবে বাড়তে দেবে না, এই যে এত ছড়িয়ে রয়েছে সেই জন্য একদম ঢাকা পড়ে গেছে, এটাতে ভালো করে কোনো গাছই বাড়তে পারবে না, এরমভাবে সরিয়ে সরিয়ে দিতে হবে তবে, আর কাহাতক দিনের মধ্যে ছড়িয়ে দেওয়া যাবে। আচ্ছা, দুটো টবই এখানে হলুদ এবং এটা কি নীল, হ্যাঁ দুটো টবই এখানে ইয়ে, এইগুলো টবে কিন্তু আমি ইয়ে লাগাবো নয়নতারা, তিনটেতেই তিনটেতেই নয়নতারা, এটাতেও নয়নতারা, এটাতেও নয়নতারা। এটা হচ্ছে সাদা নয়নতারা। সাদা নয়নতারা বোঝার উপায় হচ্ছে যে পাতাগুলো একেবারে সম্পূর্ণ সাদা হবে, কাণ্ডটাও দেখুন সাদাতে সাদাতে হবে, কিন্তু যেটা গোলাপি নয়নতারা সেটাতে একটু লাল আভা থাকবে, বোঝা যাবে, দেখলেই বুঝতে পারবেন। আজকে ষষ্ঠী, কিন্তু আমার শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে মা করতেন, কখনো কখনো দেখেছি, কিন্তু নিয়মটা যে না আমাদের বাপের বাড়িতে ছিল, কিন্তু শ্বশুর বাড়িতে নেই। কিন্তু সবাইকে দেখছি কত কিছু করছেন। তা আমার বাড়িতে আজকে সারাদিন এই চলছে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সকালবেলায় টুকু যখন বেরিয়েছিল তখন হনুমানজিটা চলছিল, এখন সারাটা দিন ধরে ওম নমঃ শিবায় চলছে।
টুপুরের আজকে শুধু স্কুল নয়, টুপুরের আজকে ইলেভেনের টিউশনও শুরু হচ্ছে। নিয়ে যাচ্ছি যেখানে, সেটা আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূর, এমন একটা গন্তব্য যেখান থেকে আমি আবার বাড়ি এসে আবার টুপুরকে নিতে যাওয়াটা এক প্রকার অসম্ভব। তার মানে টুপুর যতক্ষণ পড়বে আমাকে ওই লোক্যালিটিতেই থাকতে হবে। এইটা আমার কাছে একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার বটে, সত্যি কথাই। কারণ আমি দুটো ঘন্টা আড়াইটা ঘন্টা কি করব সেটা একটু ভাবনার বিষয়। দেখি আশপাশে যদি কোনো মন্দির থাকে তাহলে সেখানে বসে নিরন্তর জপ করে যাব, সেটা হলে আমার পক্ষে সুবিধেজনক। বা আমি ভাবছি আশপাশে যদি কোনো যোগব্যায়াম ক্লাস থাকে বা কোনো জিম থাকে সেখানেতেও আমি হয়তোবা জয়েন করে যেতে পারি। তবে কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সেটা আর এখন ব্লগেতে জানাচ্ছি না, কার কাছে পড়ছি সেটা জানানোটা আমি খুব একটা সমীচীন বোধ করছি না, সত্যি কথা। তো যাই হোক, আপাতত এখন যে রাস্তা ধরে গেলে আমার সুবিধে হতো সেই রাস্তা ধরে এই রিক্সাওয়ালা আমাকে নিয়ে গেল না। প্রথম কথা যে সেখা আমাদের বাড়ি থেকে এই দিকটাতে আসতে গেলে রিক্সা টোটো কেউ খুব একটা আসতে চায় না। অনেকগুলো টোটোকে ধরলাম, তারা এত অর্বাচীন ভাড়া চাইছে যে সেটা অসম্ভব ব্যাপার। এবং এই রিক্সাওয়ালা তিনিও নেহাত মন্দ টাকা চাইলেন না, তবে এত ধীরে ধীরে চালাচ্ছিলেন, আমি তো অনেক ফাস্ট করে দেখাচ্ছি। এবং আমি বললাম ফুলেশ্বরী হয়ে চলো, উনি এলেন মহাবীরস্থান হয়ে। এখন নববর্ষের বাজারের জন্য মহাবীরস্থান গরম হয়ে রয়েছে, সে মানে রিক্সা এগোচ্ছেই না, এত জ্যাম, রেল পড়ে গেছিলো, যার ফলে আমার আজকে প্রথম দিনই মেয়েকে পৌঁছে দিতে দেরি হয়ে গেল। যাই হোক, স্যার অত্যন্ত ভালো, আমার বহুদিনের পরিচিত, আমার পুরনো সহকর্মী অবশ্যই বলেই দিলাম। তো সুতরাং সে কিছু মনে না করলেও পরের দিন থেকে স্যার ভীষণ স্ট্রিক্ট, যার ফলে পরের দিন যেন তেন প্রকারেণ আমাদের সময় মতো আসতেই হবে। এদিকে মেয়েকে নিয়ে আমি লড়াই করছি, আর ওদিকে আমার ভদ্রলোক, বড় ভদ্রলোক কি সুন্দর পাহাড়ের ভিউ এনজয় করছে। ঠিক এই কারণেই আমরা পাহাড়ে যেতে পারি না। উনি তো প্রত্যেক দিনই এই সুন্দর দৃশ্যগুলো দেখেন, এনার কাছে তো এটা ডাল ভাত। কাজে আমরা যখন মাংস ভাতের আবদার করি তখন তার কাছে সেটা ডাল ভাত সময় হয়ে যায়। ব্যাস আমাদের পাহাড়ের ঘোড়ার বারো বেজে যায়।
এরা এখন খুব আদর খাচ্ছে আমার কাছে এসে। হ্যাঁ, কি রে বাবা, কি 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 হয়েছে? হ্যাঁ, কি আরে কি হলো রে, কি হলো? হ্যাঁ, তোমরা দুজনেই আদর খাবে? হ্যাঁ, এইটা হচ্ছে পাহাড়ের রেঞ্জটার সামনে যে নীল ফ্ল্যাটগুলো হয়েছে ওইখানে আমরা বাড়ি ভাড়া নিয়েছি, থাকবো, এটাই উদ্দেশ্য। বর্ষাকালের সময় তিস্তা অতীব বিপজ্জনক হয়ে উঠছে, আর বিশেষ করে অক্টোবরের বন্যা, কালিম্পংয়ে অক্টোবরের বন্যার পর থেকে রাস্তা কিন্তু বেশ কমজোরি হয়ে পড়েছে। তার ফলে আমরা সব মানে আমরা তিন কলিগ মিলে ডিসিশন নিয়েছি যে এই বাড়িটা মানে এইখানে ফ্ল্যাটটা ফ্ল্যাট আমরা ভাড়া নিচ্ছি বা নিয়েছি, এপ্রিল মাস থেকে থাকছি। ওভারঅল অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, চারিদিকটা অত্যন্ত পরিবেশ মনোরম, এইটাই আমরা চেয়েছিলাম এখনও অবধি। এখানে আরও বেশি ভালো ভিউ আসছে, ভিউটা দেখানোর প্রয়োজন রয়েছে একদম। এই হচ্ছে আমাদের বারান্দা, যেটাকে বলে, এই হচ্ছে বারান্দা, আর এই হচ্ছে এন্ট্রি। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটাও দেখিয়ে দিই। এই হচ্ছে রান্নাঘর। রান্নাটার মোটামুটি আমাদের পক্ষে তো ডেফিনেটলি যথেষ্ট, এই সব কিছুই আছে মোটামুটি। রান্না বাড়া শুধু গ্যাসটা আনতে হবে, আর বাকিটা ঘরটা এতটাই অবস্থা খারাপ যে আপাতত দেখাচ্ছি না। হ্যাঁ, এইটা এই হচ্ছে আমার এখানে শয়ন করব, এই হচ্ছে শয়নস্থান আমার। আমার বন্ধুরা গুছিয়ে দিয়েছে আমার জন্য, এর জন্য ওদের কাছে কৃতজ্ঞ। একটি ষণ্ড এখানে শুয়ে আছে, হ্যাঁ, আর আরেকটিকে না দেখানোই ভালো, সেও কি অবস্থায় রয়েছে জানি না। এটা হচ্ছে আশ্রমের মতন, এখানে আরেকজন শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর এই হচ্ছে এটা এই অনেকটা মানে শ্রী অরবিন্দের আশ্রমের মতনই। এখানে আস এই যে শ্রী অরবিন্দের আশ্রম ঠিক বলা চলে কি মন্দির বলা চলে, যাই হোক আর কি। হ্যাঁ, এখানে একজন ঘুমাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন আরেকজন। এবং এরা যখনই ঘুমায় তখনই এদেরকে বিরক্ত করার প্রবল ইচ্ছা আমার মনের মধ্যে জেগে ওঠে। কিরে ঘুমাচ্ছিস? ঘুমাচ্ছিস? কিরে ঘুমাচ্ছিস? ঘুমাতে দেবো না, একটুও দেবো না। কৌশিক, তুই কি ঘুমাচ্ছিস? হ্যাঁ রে। যাক, এই আপাতত ওরা বিশ্রাম নিচ্ছে। নিক, বড় সুন্দর জায়গা।
আমি খাবো তারপর।
ওটা একটু ভাজলে হতো না?
হুম।
একটু ভাজলে হতো না? হুম, ও কিন্তু নরম কেন?
এই সোয়া পাঁচটার সময় এটা খেয়ে নিলাম, পরে খেতে পারবে না।
চাটা করেছি, চা আচ্ছা, আমারটা একটু চিনি দিস.
সন্ধ্যাবেলা উপরে গিয়ে তেল নিয়ে আসতে হবে, নাহলে রান্না করবে না বলেছে।
হুম।
ওরা কালিম্পংয়ে চা খাক, আমি শিলিগুড়িতে চা খাই। এখানে একখানা চায়ের দোকান আছে, সেখানে ঢুকলাম। যেহেতু আজকে আমার একটু ঢুকতে দেরি হয়েছে, কিন্তু তাও দেড় ঘন্টার সময় এদিক ওদিক করে কেটে গেল। চাটা যেটা খেলাম চিনি ছাড়া খেলাম, এত অখাদ্য আধখানা খেয়ে আর খেতে পারলাম না। যাই হোক, তারপর হয়ে গেছে মোটামুটি হ্যাঁ টুপুরের পড়া। তো ইয়ে বললেন যে ধীরে ধীরে আসুন। আসলে স্যার কিন্তু আমাকে তার বাড়িতে বসতে বলেছিলেন, কিন্তু আমার একটু অস্বস্তি হচ্ছিল, কারণ ওর স্ত্রীর সঙ্গে আমার সে অর্থে খুব একটা যে আলাপ আছে এমনটা নয়। আর দু নম্বর কথা, একদিন আর দিন বসা যায়, এই দু বছরে সারাক্ষণই ওদের বাড়িতে দু ঘন্টা করে বসে থাকা এ বিষয়টা ঠিক নয়।
আমার সাথে এটিএমে একটু আগে এক সাবস্ক্রাইবার দিদির সম্ভবত দেখা হয়েছিল। হ্যাঁ, সাবস্ক্রাইবার দিদি, নাহলে তিনি উনি তো আমায় চেনার কথা নয়, মানে ওনার আমাকে চেনার কথা নয়। কিন্তু মাথায় একসাথে এত কিছু চলছে যে আমি একটা সৌজন্য সাক্ষাৎ বিনিময়ে তাকে যে দুটো কথা জিজ্ঞেস করবো যে দিদি আপনার নাম কি, কোথায় থাকেন, কিছুই মাথায় ছিল না সেই মুহূর্তে। তারপরে এটিএমে ঢুকে গেলাম, টাকা নিয়ে বেরিয়ে আস্তে আস্তে, তারপরেও মনে নেই। হঠাৎ এখন রাস্তা হাঁটতে হাঁটতে ভাবছি যে এত চাপ মাথায় নিয়ে ফেলেছি যে সাধারণ বোধগুলো আজকাল যেন লোপ পাচ্ছে। কিন্তু ব্লগ যদি নিয়মিত দেখে থাকেন তাহলে বুঝবেন আমি খুব চাপে আছি এখন। ব্লগটা পাবলিশ করতে আজকে এত দেরি হয়ে গেল, কি আর বলি।
প্রশ্ন আসতেই পারে যে বাড়ি থেকে এত দূরে একটি সাবজেক্ট আমি কেন পড়াতে দিয়েছি। সারা শিলিগুড়িতে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন টিচার থাকেন। কাছে পিঠে কি মাস্টারমশাই ছিল না? নিশ্চয় ছিল, সবাই ভালো, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই ভালো। কিন্তু বন্ধুরা, এটা টুপুরের উচ্চ মাধ্যমিকের বছর। এক্ষেত্রে এই ছোটোখাটো সমস্যা, যেটা বাড়ি থেকে দূরত্ব বা ইত্যাদি ইত্যাদি কারণ, এগুলোকে আমার খুব একটা গুরুত্ব দিলে চলবে না। যে মাস্টারমশাই টুপুরের জন্য খুব ভালো, আমার তার কাছে পাহাড় ডিঙিয়ে হলেও যেতে হবে।
বাড়িতে তো চলে এলাম, কিন্তু বজরংবলির ওই রামনবমীর দিন যে আমি একটা ভান্ডারা দেবো বলেছিলাম ওখানে, মানে আমি দেবো না, আমাকে দিয়ে ঈশ্বর দেওয়াবেন, সেই টাকাটা ওদেরকে কিন্তু কালকে দেওয়া হয়নি। ওদেরকেও তো বাজার হাট করতে হবে। আর মঙ্গলবার হচ্ছে অন্নপূর্ণা পুজো, পুজোতে আমরা থাকছি, কলকাতা যাচ্ছি না আপাতত, শিলিগুড়ির ডাক্তারই আমরা দেখাবো, সেরকমই একটা সিদ্ধান্ত হয়েছে। দার্জিলিং মেলে টিকিট কাটা হয়েছিল, কিন্তু রিমোট লোকেশন ওয়েটিং লিস্ট, সেটা সম্ভবত সোমবারের মধ্যে কনফার্ম হবে না। তো কালকে থেকে আমাকে অন্নপূর্ণা পুজোর বাজারটাও শুরু করতে হবে, কারণ অনেক বাজার, অনেক বাজার।
পুজোটা হবে মঙ্গলবার, আর বুধবার হচ্ছে রামনবমী। তো যাই হোক, এখন আপাতত গিয়ে টাকাটা দিয়ে আসি, তারপর এসে ফোনটাকে চার্জ দেবো। মাত্র টোয়েন্টি নাইন পার্সেন্ট চার্জ, সেটাকে অন্তত মিনিট কুড়ি পঁচিশ চার্জ দিয়ে নিয়ে তারপরে তারপরে জিমে বেরোবো। চলুন বেরোনো যাক, এখানেই সামনে।
এখন আটটার কাছাকাছি বাজে। যখন আমি মন্দির থেকে বাড়ি এলাম তখন আটটার বেশি বেজে গেছে। আজকে শিব পুজোর দিন তো, এই সমস্ত দিনগুলো না মোটামুটি সাড়ে আটটা নটা থেকে এই জায়গাটা ঠিক ভালো জায়গা থাকে না। আমি যে জায়গাটা আপনাদের এখন দেখাচ্ছি সেটা কিন্তু ভালো জায়গা, কিন্তু আমাদের বাড়ি থেকে বাগড়াকোট মোড় পর্যন্ত সেই জায়গাটা একটু সমস্যার হয়ে যায়। তো যাই হোক, বাবার মন্দিরটা যে দোকানটাতে আমি টাকাটা দেবো, মানে ওরা আসলে কমিটির মেম্বার, সে দোকানটা বন্ধ। ভদ্রলোককে ফোন করেছিলাম, উনি বললেন আপনি একটু মন্দিরে যান, আমি এক্ষুনি নিচে নামছি। উনি ওপরেতে ছিলেন। তো মন্দিরে ঢুকলাম, আমার যেটুকু প্রার্থনা করা সেটুকু করতে করতেই ওরা চলে এলেন। তারপর ওদের সাথে কথা হলো, তারপর শান্তি।
আরে বাপরে, এখনও একটানা নমঃ শিবায় চলছে, সারাদিন আজকে এটা চলেছে। অন্য সময় যেদিন আমার হাজব্যান্ড থাকে না, থাকে সেদিন তো আমি কম্পিউটার পাই না, আজকে সারাদিন এই চলেছে। যাই হোক, শুনুন একটা মজার জিনিস হলো, তার আগে বলি যে আমাকে এই ফোনটাকে চার্জে দিয়ে জিমে যেতে হবে, কারণ এই ফোনে চার্জ হওয়ার অপেক্ষা করলে চলবে না। সেভেন্টিন পার্সেন্ট চার্জ আছে, এটা অপেক্ষা করতে গেলে আমার আজকে আর জিমে যাওয়া হবে না। আলপনাদি পেরিয়ে গেলে মুশকিল হবে, দরজা টরজা খুলে দিতে না, টুপুর একটু ক্লান্ত ঘুমিয়ে পড়ছে। আমার শ্বশুরমশাইরা না একটু হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তো ওদের জন্য আর এক সেট চাবি আছে বটে, কিন্তু সেটাও দেখি আজকাল মাঝে মাঝে একটু বিরক্ত হন নিয়ে গেলে। তো ঠিক আছে, ওই জন্য আমি এখনই বেরিয়ে যাবো। আলপনাদি থাকতে থাকতেই ফেরত আসতে হবে আমাকে, সেজন্য ফোনটা চার্জে রেখে যাবো। ফোনটা নিয়ে আজকে আর আমি ব্লগিং ফোনটা নিয়ে আমি জিমে যাবো না। তো যেটা হলো সেটা হচ্ছে আজকে টাকাটা দিতে গেলাম এবং একটা অদ্ভুত ব্যাপার ঘটলো। আমি আপনাদেরকেও ব্লগেতে বলেছিলাম, মনে করবেন যে যেদিনকে আমি এই কথাটা জানিয়েছিলাম যে আমি চাই এটা করতে, সেদিন আমি বলেছিলাম যে আমরা ঘরে পুজো করব, মা অন্নপূর্ণার ভোগটা ওখানে হয় মিশিয়ে দিয়ে ভান্ডারাতে দিয়ে দেবো, মানে যেটা ওই বাড়ির সামনে হবে। আর তা নইলে সেদিনকে আমাদের ঘরে যেহেতু রাম দরবার প্রতিষ্ঠিত রয়েছে, আমরা ঘরের ঠাকুরকে একটু ভোগ দেবো, ভোগ দিয়ে সে ভোগটাও যখন ইয়েতে হবে তখন মিশিয়ে দেবো। আজকে ওরা বললো যে তেইশ না চব্বিশ তারিখে নাকি হনুমান জয়ন্তী, এদের রীতি অনুযায়ী হনুমান জয়ন্তীর দিন ওরা একটা ভান্ডারা করে, রামনবমীতে এর কোনো আগে করেনি। কিন্তু আপনি যখন চাইছেন দিদি তখন তাই হবে, রামনবমীর দিনই হবে, কারণ ভগবানই চাইছেন, মানে প্রভুই মানে হনুমানজিই চাইছেন এটা, সেই জন্যই হয়তো আপনি এসেছেন। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে আমি বললাম আমি তো আমার ঘরের ঠাকুরকে একটু ভোগ দেবই, আগের দিন পুরোহিত ডেকে অন্নপূর্ণা পুজো হবে, পরের দিন আর আমি পুরোহিত ডেকে পুজো করতে পারবো না, নিজেরা নিজেরাই নিবেদন করবো। বলে একটা কাজ করবেন, নিজের ঠাকুরকে আপনি তো ভোগ রান্না করছেনই ওখানে আপনার বাড়িতে, নিজের ঠাকুরকে মানে এই বাড়ির ঠাকুরকে কিছুটা দিয়ে বাকিটা আপনি মন্দিরে দিয়ে নিয়ে আসবেন, ওই মন্দিরে ওই ভোগটাই আমরা নিবেদন করব ওই আমাদের মন্দিরের বজরংবলীকে, এখানে ওটাতেই পুজো হবে এবং ওইটাই আমরা মিশিয়ে দেবো ভান্ডারাতে। যেটা মনে মনে আমি ভেবেছিলাম ঠিক সেটাই হচ্ছে।
আমি এতটা খুশি হয়েছি যে মানে আমি যে কতবার কতজনকে কতভাবে বলেছি যে আপনি যেটা মন থেকে চাইবেন সেটা হবেই, চাইতে হবে মন থেকে। আমি এটা চেয়েছিলাম যে ভান্ডারা, আমার বাড়ির ভান্ডারায় অন্নপূর্ণার প্রসাদটাও মিশিয়ে দেবো, হয়তো বা সেটা হবে না, কিন্তু আমি চেয়েছিলাম যে আমি নিজে একটা ভোগ রান্না করব, নিজের ঘরে রামদরবারকে সেই দিন প্রতিষ্ঠ মানে প্রতিষ্ঠিত রামদরবারকে সেখানে দেবো, নিজেরা নিজেরাই পুজো করব, তারপর সেটা আমার বাড়ির সামনে আমি যদি নিজে অর্গানাইজ করি তাহলে মিশিয়ে দেবো, সেটাই হচ্ছে। এবং মন্দিরে আমার ভোগ যাচ্ছে, আমার রান্না করা কিছুটা আমি আমার ঘরকে দেবো, কিছুটা আমি মন্দিরেতে দেবো, সেটাই মিশছে, ওটা পুরোটাই প্রসাদ হয়ে যাবে। সবই ঠাকুরের খেলা, সবই ঠাকুরের খেলা। যাই হোক, ফোনে একদম চার্জ নেই, কখন বা বন্ধ কে জানে বাবা, এখন হচ্ছে নাকি, হ্যাঁ হবে হয়তো সতেরো পার্সেন্ট চার্জ, কিন্তু চুপ, আর দেরি করা যাবে না। সুপ্রভাত বন্ধুরা, কালকে রাত্রে আর ব্লগটা এন্ড করতে পারিনি অনেকগুলো কারণে। কালকে আমি এত রেগে গেছিলাম যে আমার কালকে ওই রাগার কারণে এক তো হচ্ছে গিয়ে গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, সেটাও একটা যেমন ব্যাপার, কিন্তু কালকে রাগার কারণে আমি খুব বেশি অসুস্থ বোধ করছিলাম অনেক দিন। মানে রাগ তো হয় ঠিক আছে, কিন্তু এত রাগ অনেক দিন হয়নি আমার, ঠিক কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে। কালকে আমি ওখানে ছিলাম তখনও, তারপর আমার শ্বশুরমশাই ফোন করলেন, বললেন যে আমি আলপনাকে বলছি চলে যেতে, আমাদের তো খাওয়া হয়ে গেছে, আজকে তো খেলা আছে, আমরা এত তাড়াতাড়ি তো মোটে শোবো না, আমি উপরে যাচ্ছি, বুম্বা নিয়ে একটু কম্পিউটারটা দেখবো, ডেস্কটপে বসবে, নিচে কাকা আছে, তুই কলিং বেল বাজালে ও দরজাটা খুলে দেবে, ও তো এখন খেলা দেখছে, এত তাড়াতাড়ি আমরা কেউই শোবো না, তুই টাইমে আয়, তো টাইমেই আয়। আলপনাদি চলে গেছে। একটা এক্সট্রা চাবি সেটা নিয়ে যায়নি, কারণ নিয়ে গেলে ইদানিং মানে একটু আমার শ্বশুরমশাই একদিন একটু রিয়াক্ট করছিলেন, তো আর কালকেও আমি যখন যাচ্ছি তখনও জিজ্ঞেস করলাম চাবি নিয়ে যাবো, তখন অবশ্য আলপনাদি ছিল, বললো না বৌদি আমি তো থাকবো, তো যাই হোক ঠিক আছে গেল। ফিরছি তখন আমি ওই ভিবজিওর ক্লাব নাগাদ ওখান থেকে যেন বুঝতে পারছি আমার পোষ্যগুলো খুব চিৎকার করছে। আচ্ছা, ওই মুখার্জিদের বাড়িটা একটু পেরিয়ে আস্তে আস্তে গিয়ে দেখছি এখানে ওস্তাদ আর সর্দার, মোড়ল নেই, এই দুটো ভীষণ চিৎকার করছে। আর এই দিকটাতে মানে আমাদের বাড়ির এই যে এই দিকটাতে সব ভালো লোকেদের প্রচুর আড্ডা, ওই সময়টাতে এই সময় জায়গাটা তো খুব ভালো লোকেদের আড্ডা থাকে। তারপরে আমি ওখান থেকে আরেকটু এগিয়ে গিয়ে এসে দেখছি যে আমাদের যে বড় বাইরের গেটটা, ওই গাড়ি বের করার সময় যে গেটটা, গ্যারেজের গেটটা না, বাইরের গেটটা, লোহার গেটটা, সেটা খোলা, একটা পাল্লা পুরো বাইরের দিকে হাঁ করে খোলা। এবং মনে হচ্ছে যেন আরেকটু এগিয়ে এসে বুঝলাম যে আমাদের গ্রিলের গেটটা সেটা দুটো পাল্লা হাঁ করে খোলা, বসার ঘরের সদর গেটটা সেটা খোলা, ওইটা যেটা টিভির ঘরের সাথে কানেক্ট করে ওই দরজাটাও হাঁ করে খোলা। তার মানে সরাসরি লাইনে এখানে যদি কেউ দাঁড়িয়ে থাকে ভেতরে দেখা যাবে যে কে কী করছে। তাহলে কী ব্যাপার, আশ্চর্য কথা, আমার ভীষণ ভয় লেগেছে যে এরকম তো হওয়ার কথা না, কেউ কি তাহলে অসুস্থ হয়েছে? আমি এসে দেখছি মেজো কাকার টিভি দেখছি। আমি বললাম, কাকু এরকম করে দরজাটা খোলা কেন? তখন বলছে দাদা বললো তুমি আসবে তাই দরজাটা খুলে রাখতে।
আমি বললাম, এটা তো আমার শ্বশুর বলতেই পারে না, এটা ওনার বাড়ি, উনি এই বাড়ির নিরাপত্তা নিয়ে যথেষ্ট চিন্তায় থাকেন, উনি তো এটা বলতে পারেন না। উনি হয়তো বলেছেন যে দরজাটা কলিং বেল বাজালে খুলে দেবে, হ্যাঁ ওরকমই একটা কি বলেছিল। আমি বললাম তাহলে আপনি দরজাটা খুলে এরকমভাবে রেখেছেন কেন? আপনি তো এমনি দরজাটা খুলে আপজিও রাখতে পারতেন, আমি ঠেলে ঢুকিয়ে দিতাম, আমি তো আর খোঁড়া নই যে দরজাটা ঠেলে আমি ঢুকতে পারবো না। এ ভাবলাম তুমি এ করে আসবে। হ্যাঁ, তো তারপরে আমি খুব রাগারাগি করেছি কালকে, যে আপনি মরবেন ঠিক আছে, আমার ঘরে তো আমার একটা মেয়েও আছে না, অ্যাটাক হলে কেবলমাত্র আপনি একা, মানে বাড়িতে আগুন ধরলে আপনি একা পুড়বেন, বাকিরা পুড়বে না তা তো না, সেটা তো নয়, ওটা তো হতে পারে না। তারপরে যা হোক শ্বশুরমশাই নিচে নেমে এলেন, আমি বললাম দেখুন এরকম এরকম ব্যাপার। শ্বশুরমশাই ভীষণ রাগারাগি করলেন, ভীষণ রাগ করলেন। তো এই তো হলো ব্যাপার। কালকে মাথা টাথা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, ভীষণ গরম হয়েছিল, সেই জন্যই আর কি কালকে আর ব্লগটাকে করিনি। তো ঠিক আছে, আজকে ওই জন্যই ব্লগটা এন্ড করতে এলাম। কালকের ওই অভিজ্ঞতাটা মানে কি বলবো আর, হাতে ব্লগিং ফোনটা চার্জে দিয়ে গেছিলাম, আর একটা ফোন ছিল, ঘোলা ঘোলা হলেও ওই ক্যামেরাটা দিয়ে একটু রেকর্ড করলে হতো যে কালকে কী সিচুয়েশান ছিল, উল্টো দিকে কারা কারা মানে কী সমস্ত। আর কালকে ভিড়ও প্রচুর ছিল, কালকে যেহেতু ওই শিবের একটা দিন ছিল, নীলষষ্ঠী ছিল, সেহেতু এই সমস্ত দিনগুলোতে না এই মানে এই সবগুলো একটু বাড়ে। আর সেই আমাদের এই পাড়াটা তো অতি চমৎকার পাড়া, তো যার ফলেতে কালকে খুব ইয়ে ছিল আমার, খুব মানে মনে হচ্ছিল যে আমার এখন এখন মনে হচ্ছে যে একটু ভিডিও করে নিলে হতো যে কি সিচুয়েশন ছিল কালকে। তো ঠিক আছে বন্ধুরা, কালকের দিনটা চলে গেছে, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। একটু বাদে আবার নতুন একটা ব্লগ শুরু হবে। অনেকক্ষণ আগে মিনামাসি মামুন নিয়ে সব চলে এসেছে, কিন্তু আমার ব্লগটা এন্ড করতে অনেকটাই দেরি হলো, ওইটা থেকে বেরোতে পারছি না, সেটাই আর কি কারণ। যাই হোক, ঠিক আছে ঠিক আছে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।